নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আমরা প্রতিদিনকার মতো আজও দিনের পরিচিতি দেব। সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, সাথে থাকবে বারোটি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। তাই দেরি না করে শুরু করি আজকে দিনের পরিচিতি দিয়ে। আজ গুপ্তপ্রেস মতে উনত্রিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে তিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ। আজ শুক্রবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা ষোলো মিনিটে আর সূর্য অস্ত যাবে সন্ধে ছটা ন মিনিটে। আজকে সপ্তমী তিথি চলছে এবং এই তিথি চলবে রাত্রি একটা সতেরো মিনিট পর্যন্ত, তারপর লাগবে অষ্টমী, মানে জন্মাষ্টমী। অনেক জায়গায় বৃন্দাবন, মথুরা, অনেক জায়গায় জন্মাষ্টমী যেহেতু রাত্রি একটা সতেরো লেগেছে, অনেকেই আংশিকভাবে উদযাপন করবেন। উৎসব চারিদিকে চলছে, ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা চলছে। ভগবানকে ডাকি, খালি এইটুকুই বলবো, পাপ হহং পাপ কর্মহং পাপ আত্মা পাপ সম্ভবতাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। নারায়ণ মধুসূদন জনার্দন বিপদ ভঞ্জন করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ভগবান শ্রীকৃষ্ণের চরণে শতকোটি প্রণাম দিয়ে শুরু করছি দিন, চলছে দিন। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। আজ গঙ্গায় জোয়ার আসবে অপরাহ্ন তিনটে কুড়ি মিনিট এবং আগামীকাল ভোর বা আজকে শেষ রাতে তিনটে পঁচিশ মিনিটে। ভাটা আসবে সকাল আটটা দশ মিনিট এবং রাত্রি আটটা পনেরো মিনিটে। আজকে দিনের স্মৃতিচারণে বলবো যে আজ আমাদের বহু পবিত্র দিন, অনেক রক্তের মাধ্যমে অর্জিত দিন, স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। আর আজকের দিনে জন্মেছিলেন বিদ্রোহী কবি সুকান্ত ভট্টাচার্য।
যিনি বলেছিলেন পূর্ণিমার চাঁদ নয়তো যেন একটা ঝলসানো রুটি। বহু কবিতা তিনি লিখেছেন, কিন্তু অল্প বয়সেই তাকে ইহলোক ছেড়ে পরলোকে যেতে হয়েছিল। এবারে আসছি জ্যোতিষশিক্ষার আসর নিয়ে। জ্যোতিষশিক্ষার আসরে সামনের সপ্তাহে আপনাদের বহু গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হচ্ছে এবং বহু লোকের বহু অনুরোধে ভীষণভাবে অন্যান্য বিষয়গুলো আলোচনা করা হবে। শুরু করছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। বারোটি রাশির যে রাশিমালা সাজানো আছে সেই রাশিমালা অনুযায়ী বারোটি রাশির প্রথম মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। তাহলে শুরু করি প্রথম রাশি মেষ রাশি দিয়ে। মেষ মেষ রাশির জাতক জাতিকা আজকে না অনেকটা ডিপ্রেশনে চলে যাওয়ার মতো হবে যে আর বোধহয় কিছু হবে না, আর কিছু করার নেই, যা হওয়ার হয়ে গেছে। তা বলবো না, বলবো একটু হিসেব করে চলুন, তাহলেই হবে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে। বৃষ রাশি জাতক জাতিকা আজকে বলবো আজকে ভালো দিন, শুভ দিন। আজকে আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং কোনো নতুন ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপিত হতে পারে, যার দ্বারা আপনি লাভবান হবেন। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। শরীরের দিকে নজর দিন, খাওয়া দাওয়ার দিকে নজর দিন এবং দরকার পড়লে বিশ্রাম নিন, কারণ শরীর আজকে আপনাকে সহযোগিতা নাও করতে পারে। তবে মোটামুটি আজকের দিন অন্যান্য বিষয়ে সুবিধাজনক। কর্কট কর্কট রাশি জাতক জাতিকা আজকে এক কথা বলা যেতে পারে যে ভাগ্যোদয় হবে। আজকে কর্কট রাশির প্রচুর উন্নতির যোগ বিদ্যমান। বিশেষ করে যারা রাজনৈতিক সাথে যুক্ত আছেন, রাজনীতির সাথে, তাদের আজকের দিনটা অতীব শুভ। স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। সিংহ সিংহ রাশির জাতক জাতিকা বলবো আজকে কারোর সাথে মতের মিল হয়ে যেতে পারে, তার সাথে আন্ডারস্ট্যান্ডিংও হতে পারে এবং ফলে ব্যবসা বা কর্মক্ষেত্রে উন্নতির যোগ বিদ্যমান। শরীরও সাথ দেবে, আজকে শরীর ভালোই থাকবে। আর কন্যা রাশি জাতকদের বলবো যারা পার্টনারশিপ বিজনেস করতে চাইছিলেন এতদিনে, আজকের দিনে যদি তারা শুভ সূচনা করেন তাহলে অতীব লাভ এবং অংশীদারি বিজনেসে সুবিধাজনক অবস্থায় থাকবেন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে।
তুলা তুলা রাশির জাতকদের বলবো আজকে খুব মানে সাবধানে চলুন, কারণ আজকে না একটা কোনো কারণে ভয় ভীতি সঞ্চার হতে পারে। আর যারা উচ্চ রক্তচাপে ভুগছেন, সাথে সাথে হার্টের যাদের রোগ আছে তারাও খুব সাবধান থাকবেন। আমার মনে হয় ডাক্তারের সুপরামর্শ নেওয়া উচিত। বৃশ্চিক রাশির জাতকদের বলবো আজকের দিনটা শুভ, আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং নতুন প্রণয়ের ব্যাপারে এক সুযোগ আসবে যারা অবিবাহিত তাদের জন্য। ধনুরাশি জাতকদের বলবো যে কোনো কাজ করার পর তার ফল পেয়ে আপনি আজকে নিজেকে ভীষণ লজ্জিত মনে করবেন, কারণ যে এই কাজটা আমার দ্বারা হয়েছে, এক কথায় আমরা যাকে বলি অনুশোচনা, সেই অবস্থা। তাই ধনুরাশির জাতক থেকে আজকে দিনটা খুব একটা ভালো যাবে বলে মনে হয় না এবং শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে। মকর রাশির জাতক থেকে আজকে মানে বলতে পারি যে এক কথায় আপনি যে কাজ করছেন বা যা কাজ করবেন তা আপনার পক্ষে হিতকর হবে। তবে যারা স্নায়ু রোগে ভুগছেন তারা একটু সাবধান। কুম্ভ কুম্ভ রাশির জাতকদের বলবো আজকে যারা কোনো পাওনা আদায় করতে যাবেন বা পুরনো পাওনা আদায় করতে যাবেন, যাদের কাছে টাকা পান তাদের কাছে সেই প্রাপ্তিতে বাধা পড়তে পারে। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি যাতে বলবো কোনো পুরাতন বন্ধুর সাথে সাক্ষাৎ হতে পারে এবং তার ফলে মানসিক উন্নতি এবং মানসিক আনন্দ লাভ হতে পারে। শরীর স্বাস্থ্য ভালোই থাকবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই বলি যে আপনারা এখনও যারা জ্যোতিষশিক্ষা আসরে যোগদান দেননি, আসুন জ্যোতিষশিক্ষার আসরে যোগদান দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের কি জানার আছে প্রশ্ন করুন, আমি উত্তর দিয়ে দেবো। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুখে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করেই আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।